চুলের নানান সমস্যা নিয়ে ভুগছেন, তাহলে আর দেরি না, আজকের ট্রিটমেন্টটা শুধুমাত্র আপনার জন্য। এটা একটা জাদুর পানি বললেই চলে। এই পানিটা চুলে ইউজ করলে কত যে উপকার হবে সেটা হচ্ছে যখন ট্রাই করবেন আপনারা তখনই বুঝতে পারবেন। আজকের উপকরণগুলো যা যা নিয়েছি সেটা আপনাদের মাঝে এখন শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সর্বপ্রথম এখানে কালিজিরা নিয়েছি, চুল ন্যাচারাল রাখতে সাহায্য করে। ভাতের চাল, এটা যুগ যুগ ধরে মানুষের ব্যবহার করে। তিসির গুণাগুণ বলে শেষ করা যাবে না, যা একটু পরে আমি শেয়ার করব। আর মেথি চুলের গোড়া মজবুত করে এবং চুল ঝলমলে রাখে। চা পাতার বিষয় যেটা, অনেকেই কিন্তু চা পাতা ইউজ করেন, চুলের গোড়া মজবুত করে প্লাস সিল্কি করে। চুলের লেন্থ অনুযায়ী উপকরণগুলো সম্পূর্ণটা এখানে আপনারা আপনাদের মতন করে নেবেন। এক মুঠ চাউল নিয়েছি, এখানে তিসি নিয়েছি এক চামচ, মেথি নিয়েছি এক চামচ, এখানে হচ্ছে চা পাতা নিয়েছি এক চামচ, তারপরে এই জায়গাতে কালিজিরা অ্যাড করে দিব এক চামচ। বাস, সম্পূর্ণ উপকরণ একত্র করে ফেলেছি। এখন এখানে পানি দেওয়ার পালা। এক গ্লাস পানি দিয়ে দেওয়ার পরে চামচের সাহায্যে আলতো আলতোভাবে নেড়ে সারা রাতের জন্য রেস্টে রেখে দিতে হবে, কমপক্ষে ছয় ঘন্টা। আর আমি যেহেতু সারা রাতের জন্য রাখছি, আজকে থেকে কালকে পর্যন্ত বারো ঘন্টা পর্যন্ত বিশেষ করে বেশি উপকার হয়। এই পানিটা যে এতটা পরিমাণে উপকার, যেটা হচ্ছে আপনারা ইউজ করলে বুঝতে পারবেন। এখন যে তিসির বিষয় নিয়ে আসি, কারণ তিসির বিষয়টা আসলে অনেকে জানেন, আপনারা অনেকে জানেন না। তিসির উপকারিতা, তিসির বীজ চুল পড়া নিয়ন্ত্রণ করে, চুল ঘন করতে সাহায্য করে, স্কাল্পে কোনো ক্ষত থাকলে তা দূর করে, চুলের ড্যান্ড্রাফ রিমুভ করে, চুল শাইন এবং লম্বা করতে সাহায্য করে। তিসির প্রতি মাসে দুই থেকে চারবার আপনারা চুলে ইউজ করতে পারেন। নর্মালি শুধু তিসি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সারা রাত রেখে দেওয়ার পরে কালার একেবারেই চেঞ্জ হয়ে গেছে, একটু পরিমাণে আঠালো আঠালো একটা ভাব আছে। এইটাই আপনারা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে তারপরে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে প্রতিদিন রাত্রেবেলা চুলে ইউজ করবেন। পরের দিন শ্যাম্পু করতে হবে না, চাইলেও শ্যাম্পু করতে পারেন, তবে শ্যাম্পু করা চুলের মধ্যে এটা দিলে বিশেষ করে বেশি উপকার হয়। আর এই রেমেডিটা চুলের এতটা পরিমাণে কার্যকরী, আমি আপনাদেরকে সাজেস্ট করব যে চাইলেও আপনারা এভাবে কিন্তু চুলে দিতে পারেন, কারণ এটাতে কোনো কষ্ট হয় না এবং সহজ উপায়ে এই পদ্ধতিটা। আর আমি এখন এটা স্প্রে বোতলে নিব, আর বাকি যেই উপকরণগুলো রয়ে গেছে সেটা আমি এক্সট্রা করে ফ্রিজে রেখে দিব, পরে এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। এখন চলুন তাহলে চুলে অ্যাপ্লাই করার পালা। মাশাল্লাহ, এই দিয়ে পাঁচবার ট্রিটমেন্ট, আলহামদুলিল্লাহ ওনার চুল এতটা পরিমাণে সিল্ক হয়েছে আর এত ভালো লাগতেছে, সেটা ও নিজে এসে আমাকে যখন বলতেছিল যে আসলে চুল আপু অনেক সিল্ক হয়েছে এবং চুল পড়া অনেকটাই বন্ধ হয়ে গেছে। আর আপনারা নিজেরাও কিন্তু চুল দেখলে বুঝতে পারতেছেন যে চুল কতটা পরিমাণে সিল্ক হয়েছে। মেন ইম্পর্টেন্ট যেই জিনিসটা, আপনারা কিন্তু চুলের স্কাল্পে এভাবে সেকশন বাই সেকশন করে নিয়ে আলতোভাবে হাতের সাহায্যে মাসাজ করে দিবেন এবং স্প্রে বোতলের সাহায্যে না পারলে কটন কিংবা হাতের সাহায্যে আলতোভাবে মাসাজ করতে হবে। মাসাজটাই হচ্ছে ইম্পর্টেন্ট। সারা রাতের জন্য এভাবে শুকিয়ে রেখে দিতে হবে, পরের দিন ওয়াশ করে ফেললে হবে। তবে হ্যাঁ, দুই ঘন্টা পর্যন্ত রাখতে পারবেন, যাদের অসুবিধা মনে হয় তারা দুই ঘন্টা রেখে শ্যাম্পু করে ফেলবেন। শ্যাম্পু না করলেও কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে এবং কার কার উপকারে আসে সেটা তো অবশ্যই বলবো। বাকি উপকরণগুলো কিন্তু আমি একেবারেই ফেলে দেইনি, সেটা ফ্রিজে রেখে দিয়েছি, কারণ ভিডিও এমনিতেই লং। আর পরে এইটাতে কি করব সেটাও আপনাদের মাঝে শেয়ার করব।
কারণ একেবারে লং ভিডিও হয়ে গেলে আপনাদের জন্য অসুবিধা হয়ে যায়। আর আমি যেহেতু তিন দিন পর পর ট্রিটমেন্ট করতেছি, তো তিন দিন পর পর সেই ভিডিওটা আপনাদের মাঝে আবারও আসবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।